আচ্ছা বলো বলো। চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
কথা বলেন কেন?
এইটা আমরা জানতাম।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
মানে?
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
ইয়েস।
তুমি সব কি বলছো?
এ কি করে সম্ভব?
কেন?
Thanks.
আমারে যদি ধমক না দেন তাইলে একটা বিকল্প পরামর্শ দিতে পারি। Good afternoon.
Good evening. না আসলে গুড নাইট।
হ্যাঁ ভালো।
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
আমার মনে হয় তুমি হাত ধুতে ভুলে গেছো।
যা বেটা, হাম্বা হাম্বা।
Oh my God.
Thank you. না না, আমি যাব না। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এসব কি বলছেন আপনি?
ওরে বাবা রে বাবা।
কিছুই না।
হ্যাঁ ভাই ঠিক আছে, 100% ঠিক আছে।
তো সুতরাং
আমি যাব না।
কি বললা? সাহস দেখে খুব ভালো লাগলো।
কি অসম্ভব।
হ্যালো, কি? কোথায়? থাম প্লিজ বড় ভাই। I like it, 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 I like it.
মানে?
যাই হোক, তুই ধৈর্য ধর।
আরে বাপরে,
চুপ, একদম চুপ।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
আফসোস।
আরে না না,
তাদের কল্লাটা আলাদা করে ফেলবো।
ভয় পাবেন না।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে না।
কান্নার রোল বইয়ে দেব।
প্লিজ।
আমিও তোমার সাথে যাব।
তুই ধৈর্য ধর। মানে?
খুশি হলাম তোমার কথা শুনে।
আমি পারবো না।
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
যে না।
কি আরাম রে আরাম।
আমি তো লেখাপড়াই জানি না।
তবে বিচারটা কিন্তু ভালো করলা না।
গাঞ্জা খাই কুল পাই না।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
এইটা কেমন কথা?
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে বুঝবে।
Hi Prem.
Hi, I am Lipi. I am Sweety. I am Rekha.
নদী চলে এঁকে বেঁকে, নৌকা চলে ভেসে, তোমাদের মতন বন্ধু পেলাম এই জগতে এসে।
ইম্পসিবল।
कौन है ये लोग, कहां से आते हैं?
কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি কি উত্তীর্ণ হয়েছি?
মন থেকে বলছে তো? ইস,
চুপ করে আছো কেন? বলো।
আপনি এই কাজটি করতে পারেন না।
Thanks. ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
মদ খা, মদ খা, মদ খা, মদ খা। কি খবর তোমাদের? এই তোর নাম কি?
এই অসভ্য প্রাণীদের কথা আমি ভুলে থাকতে চাই।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, ওকে ঝাড়ু দিয়ে ওর পিঠে ক্রাশ ক্রাশ করে তাকে আগে মারতাম, কমপক্ষে 3 মিনিট মারতাম।
মদ তো বেশি খাই নেই, উল্টা পাল্টা বলছি কেন?
সব ভন্ডামি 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 করতে আছে। আমি বলবো ঈদ মোবারক, চিয়ার্স, উল্লাস, আনন্দ, খুশি, ঈদ, বিয়ার পান করুন, খুশি থাকুন।
আমার মন চেয়েছিল খুঁজে একটা ছেঁড়া স্যান্ডেল বের করে এনে তার দাঁতগুলো, মানে দুইটা গালে স্যান্ডেল জুতা দিয়ে মারতে মারতে তার দাঁতগুলো ফেলে দিতে পারলে আমি খুব খুশি হতাম।
মন যার বড় সেই ধনী, অনেক ধনী। ওকে
যা বেটা, হাম্বা হাম্বা। স্যার রে বাদ দেন, হে পাগল।
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
তোর শ্বশুর।
এগুলো এডিটিং করা যায় ভাই।
চালাক না হইলে দুনিয়াতে টাকা খুব কঠিন।
The end চলে এসেছে, ফিনিশ।